হ্যালো প্রিয় ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। দেখুন, ব্যবসা করে যে সবাই সফল হবে তা কিন্তু নয়। আমি অনেকদিন রিসার্চ করে, আমি কিন্তু ভিডিও দেইনি কিছুদিন রিসার্চের কারণে। আমি বিভিন্ন ধরনের ব্যবসা নিয়ে রিসার্চ করেছি, ঘাটাঘাটি করেছি, তারপর আমি এমন কিছু ব্যবসা খুঁজে পেয়েছি যে ব্যবসাগুলো যদি আপনি ইন ফিউচার বা আসছে 2023 সালে করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি লসের একটা সম্মুখীন হতে পারেন। তো আজকে আমি এমন কিছু ব্যবসা নিয়ে, এমন 60টি ব্যবসা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব যে ব্যবসাগুলো যদি আপনি প্রপার প্ল্যান অনুসারে 2023 সালে যদি করতে চান বা ইন ফিউচার যদি করতে চান, যদি প্ল্যান অনুসারে না করতে পারেন তাহলে কিন্তু খুব বেশি দূর এগিয়ে যেতে পারবেন না। তো চলুন তাহলে শুরু করা যাক আমার আজকের এই ভিডিওটি, পেপার ব্যাগ বা টিস্যু পেপার ব্যাগ তৈরি করার ব্যবসা। দেখুন, এই টিস্যু পেপার ব্যাগ বা পেপার ব্যাগ কিন্তু চিনে না এমন কেউ নাই, প্রচুর ডিমান্ড রয়েছে, কিন্তু আপনার ব্যবসায় কিন্তু লাভ একেবারেই কম এবং কম্পিটিশান দেখেন অনেক বেশি। সবাই কিন্তু এই টিস্যু পেপার ব্যাগ বা পেপার ব্যাগ তৈরি করছে বা কাগজের ঠোঙা তৈরি করছে। তো এই ব্যবসাটা যদি আপনি বড় পরিসরে করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি লাভ। আপনি যদি একদম ছোট পরিসরে করতে চান সেক্ষেত্রে কিন্তু কোনো লাভ নেই, কারণ কম্পিটিশান কিন্তু অনেক। আপনার কাঁচামাল, আপনার মেশিন, আপনার লেবার খরচ সব কিছু মিলিয়ে আপনার টোটালি লস। তো এই ব্যবসাটা আপনার যদি ফিউচারে করতে চান তো খুব চিন্তাভাবনা করে করবেন। বর্তমান সময়ে সবচেয়ে কমন একটি ব্যবসা হলো রেস্টুরেন্ট ব্যবসা। আপনি যখন ব্যবসা শুরুই করবেন বা ব্যবসার কথা চিন্তা করবেন, অনেক সময় আছে অনেক ফ্রেন্ড সার্কেল বা বন্ধুবান্ধব মিলে চিন্তা করে যে আমরা একটি ব্যবসা করব, আর কিছু ভালো লাগছে না, ব্যবসা করব। তো কয়েকজন মিলে কিন্তু কোনো প্ল্যান ছাড়াই, প্রপার প্ল্যান বা ইনভেস্টমেন্ট ছাড়াই কিন্তু রেস্টুরেন্ট ব্যবসা শুরু করে দেয়। যখন একটা পর্যায়ে গিয়ে তাদের ভালো সেল আসে না বা ভালো জায়গায় প্রপার প্ল্যান ঠিক থাকে না, তখন কিন্তু তারা গিভ আপ করে দেয় যে না, আমার দ্বারা ব্যবসা হবে না বা আমি এই ব্যবসাটি করতে পারছি না। এতে কিন্তু দুইটা জিনিস হচ্ছে, তাদের টাকা এবং সময় দুইটাই কিন্তু নষ্ট হচ্ছে। তো আপনার যদি রেস্টুরেন্ট ব্যবসা করার চিন্তা থাকে, রেস্টুরেন্ট ব্যবসা কিন্তু প্রচুর কম্পিটিশান। গ্যাস সিলিন্ডারের ডিলারশিপের ব্যবসা একদম ফাউল একটি ব্যবসা। আপনারা যদি ব্যবসা শুরু করতে চান, এই ব্যবসাটি জীবনেও করবেন না। আপনি বেকার বসে থাকুন বা অন্য কোনো কাজ করুন, এই গ্যাস সিলিন্ডারের ডিলারশিপের ব্যবসাটি কিন্তু টোটালি লস। কারণ এই গ্যাস সিলিন্ডারের দাম হুটহাট বাড়ে, একদিন দেখবেন বেড়ে গিয়েছে, আবার কয়েকদিন পর কমে গিয়েছে। একদম আপনার ডিলারশিপ অনেক, বাট সেল কিন্তু খুবই কম। আপনার সেল নিয়ে খুবই ভোগান্তিতে পড়তে হবে। কারণ আমি নিজে একজনকে দেখেছি যে ডিলারশিপ নিয়েছিল, কোনো সেল করতে পারে না, খুব কম, মানে সেলের জন্য বিভিন্ন জায়গায় জায়গায় গিয়ে ঘুরতে হয়। তো আপনি যদি গ্যাস সিলিন্ডার ডিলারশিপের ব্যবসা করতে চান, খুব চিন্তা ভাবনা করে করবেন। 4 নম্বর ব্যবসাটি হচ্ছে ডিমের পাইকারি ব্যবসা। দেখুন, আপনার যদি বড় বিজনেস করার প্ল্যান থাকে, একটা কথাই বলবো, ডিমের ব্যবসায় কিন্তু লাভ আছে এবং ডিমের চাহিদাও কিন্তু অনেক। আপনার যদি বড় বিজনেস করার প্ল্যান থাকে তবেই কিন্তু আপনি এই ডিমের ব্যবসাটা না করাই আপনার জন্য সবচেয়ে ভালো হবে। আর যদি ছোট পার্ট টাইম হিসেবে ডিমের ব্যবসা করতে চান তাহলে ভালো, কারণ ডিমের ব্যবসা করতে খুব বেশি পরিমাণ ইনভেস্টেরও প্রয়োজন হয় না, আর আপনি ছোট পরিসরে করতে পারবেন। টি শার্ট সেলিং বা প্রিন্টিংয়ের ব্যবসা, এই টি শার্ট সেলিং এবং প্রিন্টিং কিন্তু বর্তমানে অনেকেই করছে।
একটা হিসাবে দেখা গিয়েছে বা একটা রিসার্চ করে দেখা গিয়েছে, আমি একটা ব্লগে পড়েছিলাম যে বর্তমানে টি শার্ট বিক্রেতার থেকে টি শার্ট ক্রেতা হচ্ছে খুবই কম, মানে প্রচুর টি শার্ট বিক্রেতা কিন্তু ক্রেতা কিন্তু সেই তুলনায় নেই। তো আপনি যদি টি শার্ট প্রিন্ট করে বা টি শার্ট আপনি বিক্রি করে যদি আপনি বাহিরে এক্সপোর্ট করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি টি শার্ট সেল করে বা প্রিন্টিং করে কিন্তু ভালো বিজনেস করতে পারবেন। বাট দেশে কিন্তু টি শার্ট প্রিন্টিংয়ের বিজনেস খুব ভালো একটা পজিশনে নাই। তো আমি আপনাদের সাজেস্ট করব যে আপনি টি শার্ট প্রিন্টিংয়ের ব্যবসা নিয়ে ইন ফিউচার কাজ না করাটাই ভালো, বা টি শার্ট সেলিংয়ের বিজনেসটা নিয়ে কাজ না করাটাই ভালো হবে। Clothing business, online clothing business, not physical, online clothing business. দেখুন, বর্তমানে আমরা যখন ব্যবসা শুরু করব, কি ব্যবসা শুরু করব, কি ব্যবসা করব চিন্তা ভাবনা করি, তখন আমাদের সবার মাথায় আসে, বিশেষ করে মেয়েদের মাথায় আসে যে আমি ক্লথিং বিজনেস করব। কারণ ক্লথিং সম্পর্কে আমি জানি, আমার নিজের ড্রেস সম্পর্কে আমি জানি, আমি অনলাইনে একটা ফেসবুক পেজ খুলেই আমি ক্লথিং বিজনেস শুরু করে দিব। কোনো প্রপার প্ল্যান থাকে না, কোনো ইনভেস্টমেন্ট থাকে না, জাস্ট একটা ফেসবুক পেজ খুলে আমি কয়েকদিন অ্যাড দিলাম, অ্যাড থেকে ভালো সেল আসলো না, আমি সেল আসলো না, আমি ব্যবসা করব না। তার এদিকেও হলো না, ওইদিকেও হলো না, সময় এবং টাকা দুইটাই কিন্তু নষ্ট হলো এবং কি হলো, সে কিন্তু হতাশ হয়ে গেল। তো অনলাইন ক্লথিং বিজনেসটা হচ্ছে বর্তমানে একটা কমন বিজনেস। তো এই বিজনেসটা যদি আপনি করতে চান, আপনার যদি নিজস্ব প্রোডাক্ট থাকে বা সঠিক প্ল্যান থাকে, সঠিক প্ল্যান থাকলে যে কোনো ব্যবসা করে আপনি সফল হতে পারবেন। আপনার যদি সঠিক প্ল্যান থাকে, প্রপার ইনভেস্টমেন্ট থাকে এবং সুন্দরভাবে গুছিয়ে করতে পারেন বা নিজস্ব প্রোডাক্ট থাকে, নিজে আপনি একটা ড্রেস তৈরি করেছেন, নিজে ডিজাইন করে একটা ড্রেস তৈরি করেছেন, তাহলে অবশ্যই আমি আপনাদের সাজেস্ট করব আপনারা আসছে 2023 সালে এই অনলাইন ক্লথিং বিজনেসটা কিন্তু শুরু করতে পারেন। 7 নাম্বার এবং সর্বশেষ যে ব্যবসাটা, যেটা আপনি 2023 সালে না করা আপনার জন্য ভালো হবে, সেটা হচ্ছে মোবাইল ফোন বিক্রির দোকান। দেখুন, বাংলাদেশে কিন্তু বর্তমানে বড় বড় অনেক মোবাইল ফোন বিক্রির দোকান কিন্তু বা ব্র্যান্ডেড দোকান কিন্তু হয়ে গিয়েছে। তো আপনি যখন ব্যবসা শুরু করবেন বা একটা মোবাইলের ইম্পোর্ট করে আপনি ব্যবসা করবেন, তখন আপনার প্রচারণা করতে কিন্তু অনেক টাইম চলে যাবে, আপনার ব্র্যান্ড তৈরি করতে কিন্তু অনেক টাইম চলে যাবে। কারণ দেখুন, আমি যখন একটা ভালো ফোন কিনবো, একটা জায়গায় ইনভেস্ট করবো, অনেকগুলো টাকা দিয়ে ফোন কিনবো, আমি অবশ্যই চাইবো না যে ছোটোখাটো দোকান থেকে কিনি, আমি চাইবো যে একটা বড় ব্র্যান্ডেড দোকান থেকে আমি ফোনটা কিনি। তো এই ফোনের দোকান কিন্তু অনেক বড় বড় যে শপিং কমপ্লেক্স বা মার্কেটগুলো রয়েছে, ফোনের দোকান অনেক রয়েছে। তা আমি আপনাদের সাজেস্ট করব যে এই ফোনের দোকান বা ফোনের অ্যাক্সেসরিজ আপনারা বিক্রি করতে পারেন, অ্যাক্সেসরিজের ডিমান্ড প্রচুর ডিমান্ড রয়েছে, বা ফোন রিপেয়ারিংয়ের বিজনেসের কিন্তু অনেক ভালো একটা প্ল্যান আছে। কিন্তু মোবাইল ফোন বিক্রির জন্য আমি সাজেস্ট করব আপনার এই ব্যবসাটি 2023 সালে না করাই সবচেয়ে আপনার জন্য ভালো হবে।